হ্যালো বন্ধুরা, welcome back to my shivasweetivlogs। তো আমাদের বাড়ি মহাপ্রভুর ভোগ ছিল, সেটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণটা দেখো, ভিডিওটা স্কিপ করো না, বেশি ভয়েস দিব না, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমাদের রাধা মাধবের জন্য, আমাদের রাধা মাধবকে যেটা ভোগ দেবো আমরা, তো সেই ভোগের আগে যেগুলো পুজো করা হয়, তো আমাদের গোসাই দাদু উনুনে হচ্ছে সেই পুজো করে নিচ্ছে। পুজো করার পর যেটা ভোগ তৈরি হবে সেই ভোগের জন্য সব আয়োজন শুরু করা হবে।
একটু মোটা মোটা করে।
ভেন্ডি বলে
আমি তো বাথরুমও করি নাই আজকে, মনে নেই।
হ্যাঁ, বন্ধ রাখো।
কি জানি ভাই, মনে নাই ভাই। দেখছেন?
তোমার ধরায় মুতাই তুমি।
গুরুর বিক্রিয়া যদি দেখো কখন,
আর গুরুর বিক্রিয়া যদি দেখো হে কখন,
তথাপি অবজ্ঞা নাহি।
দাও, গান ধরবো আমরা। এদিক দিয়ে দাও, দাও। আরো লাগবো তো এবারে।
আনতেছি, মেশিন না তো আমরা।
না গোসাই, পাতা উঠান না, পাতা উঠান না।
বোঝেও না, জানেও না মনে হয়।
একটু পাতা উঠান না, না ওটা গোপালের ভোগ, সকালবেলা গোপালের ভোগ দিতে সেই প্রসাদ।
হাই করো মাসি, করো না হাই। আহা গো, কি কষ্ট আমার ঠাকুমার। কান্দো একটু, কান্দো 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 একটু কান্দো। হ্যাঁ।
কেন কি করবো চল দেখো জল একটু পরে আগে ভাজা হয় নয়।
যে সমস্ত রান্নাবাড়ি ভোগের জন্য তৈরি হওয়ার কথা ছিল সেই সব রান্না প্রায় শেষের দিকে আমাদের। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব কিছু গুছিয়ে রাখছে। গুছিয়ে রাখার কারণ হচ্ছে এখন আমরা আমাদের গোপালকে, রাধা মাধবকে সেবা দেওয়ার সময় হয়ে গেছে। তো এখানে আমাদের গোসাই দাদু যাচ্ছে সেবা দিতে। তো ঠাকুরকে এখন সব প্রসাদ নিবেদন করবে, তোমরা দেখো। বাড়িতে যা যা কাজ ছিল সব কাজ শেষ করে আমিও রেডি হতে চলে আসি। রেডি আমি প্রায় হয়ে গেছি, সিম্পল একটা লুক রেখেছি, প্রচুর গরম পড়েছিল তাই। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে।
এই যে 1 2 3 13, এই যে গনে 1 2 3 13।
সব
এটা কি?
1 2 1।
ভোগ আরতি শুরু হয়ে গেছে। আমরা প্রচুর আনন্দ করেছি, তোমরা দেখবেই। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে পরে সব দেখতে পারবে তোমরা, তো ভিডিওটা দেখতে থাকো।
ধীরে ধীরে করতেছে ধীরে ধীরে করতেছে ঘেরা তারার মতো ধীরে ধীরে আয়না করি আয়না গরি আর দেখবি যদি আমার গৌর হরি আয়না গরি দেখবি যদি আমার গৌর হরি ওই অদ্বৈত রঙ্গিনার মাঝে, যদি গৌর হরি আয়না গরি আয়না গরি এই অদ্বৈত রঙ্গিনার মাঝে।
আর তো সঞ্জমের অন্ন সর্বস্থলে ভরি। আর তুলসী ফুলে লোকে মুড়ি লাবণা তরকারি। আরে প্রতিদিন ঘৃত ছানা নানা উপচার। আর পরমান্ন আর বিবিধ প্রকার। হরে হরে।
নাচ নাচ নাচ।
হরি পঞ্চবদন করে ধ্বনি। আরে তাহার মধ্যে মহাপ্রভু করেন নালিশ। আর ফুলের পাপড়ি যত পরে
নাচ।
ভোগ করলেন না। ধাম কি, নবদ্বীপ ধাম কি, গৌর ভক্তবৃন্দ কি, মধ্যাহ্নকালের অর্ধ মহাপ্রভুর ভোগারতি কি, রাধা ভোক্তা কি, এই গৃহকর্তা কি, গ্রাম প্রতিবেশী কি, ঘের মঙ্গল হোক কি, ঘের মঙ্গল হোক কি, ঘের মঙ্গল হোক কি।
জয় রাধে।
মা বাবা তোমরা সবাই আসো, সবাই একটা একটা এসে ভোগ দর্শন করবা, প্রসাদ নিবা, তারপরে যা সেবাই বসে।
আমাদের ভোগ আরতি শেষ হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ বিতরণ করা হবে।
হ্যাঁ, তো আপনার কেমন লাগছে? যা আপনি বাড়ি যেতে পারেন।
সবসময় এক পেলে বান্ধব না, এটা তো ঠিকই, নতুন কাঠি এটা এই সিস্টেম এটা।
দুটো বালতি আছে না, আর আবার আরেকটা আছে না, নিয়ে এসো।
না বলে ভক্তি করা যাবে না।
আমি গেলে
কান্দো না, কান্দো না।
হ্যাঁ, দুটো বালতি আছে না, আর আবার আরেকটা আছে না, নিয়ে এসো।
নিচে আসো, নিচে।
সবই।
যাও, তুমি যাও।
দাঁড়া রে।
না বলে ভক্তি করা যাবে না।
আমি গেলে
কান্দো না, কান্দো না।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটাতে আমি সম্পূর্ণ ভয়েস ওভার দিতে পারিনি, বুঝতেই পারছো বাড়িতে পুজো কতটা ব্যস্ত ছিলাম। ব্যস্ততার মাঝেও যে আমি ছোট ছোট ক্লিপ নিচ্ছি তোমাদের জন্য, এটাই অনেক বলতে গেলে। বাড়িতে প্রচুর কাজ ছিল, প্রচুর লোক আসছিল, প্রচুর ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা এতটুকুই থাকলেও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।